বলছি ইসলাম তো অনেক মহান, কিন্তু এই মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা। সমস্যা মৌলবীরা করে, ইসলাম অনেক মহান। তো সেই ইসলাম যেটা মহান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান। মোল্লারা তো ইসলাম জানে না, তো মহান ইসলামটা শিখিয়ে দেন। তো কিছু ভদ্রলোকের এই অবস্থা, আসলে ইসলামের উপর আস্থা নাই, শরীয়তের উপরে আস্থা নাই, কোরআন হাদিসের উপরে কি নাই, আস্থা নাই। তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না, ওটা মৌলবীদের উপরে ঝাড়ে, ওটা মৌলবী সাহেবদের উপরে ঝাড়ে, আলেম ওলামার উপরে ঝাড়ে ওটা ক্ষোভ। যদি বাস্তব এটা না হয় যেটা আমি বললাম, তাহলে তুমি যে ইসলাম মহান, শরীয়ত মহান, সেই ইসলাম আর শরীয়ত কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে শিখিয়ে দাও। তো এখন অধিকার, অধিকার দেওয়ার মালিক আল্লাহ। ইসলামী শরীয়ত থেকে অধিকার, যার যার অধিকার বুঝে নাও শরীয়ত থেকে, এবং প্রত্যেকে অধিকার অন্যের অধিকার আদায় করার ব্যাপারে সচেষ্ট হও। নিজের অধিকারের দাবির চেয়ে বেশি কোনটা দরকার? আমার উপর অন্যের যে অধিকার আছে ওটা কি করা, আদায় করা। অধিকারের আমি দাবিও করতে পারি, অধিকারের যুক্তিসঙ্গতভাবে অধিকারের দাবি করতে কোনো আপত্তি নাই, কিন্তু আমি বলছি আমি খালি অধিকারের দাবিই করব না, আমার উপরও তো অন্যের কোনো অধিকার থাকতে পারে না? নাই? দুনিয়ার কোনো ব্যক্তি আছে যার উপর অন্যের কোনো অধিকার নাই? আছে। তো অধিকারটা আদায় করো, তোমার প্রতি তোমার উপর অন্যের যে হক সেটা আদায় করো। কিন্তু অধিকার আদায় করার শিক্ষা আমরা দিচ্ছি না। কেন? আমরা তো মতলববাজ, স্বার্থপর। নিঃস্বার্থ হলো ইসলামী শরীয়ত। আল্লাহর কোনো স্বার্থ নাই। যখন আল্লাহ আল্লাহর বন্দাদের জন্য আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর কোনো স্বার্থ আছে? বন্দাদের ফায়দার জন্য। তো নিঃস্বার্থ বিধান, তো যে বিধান আল্লাহ দিবেন সেটা। যারা স্বার্থপর তারা তো নিজের মতলবটা দেখবে, নিজের স্বার্থ দেখবে। এজন্য অধিকার আদায় করার স্লোগান শুনবেন না আপনি, স্লোগান শুনবেন অধিকার পাওয়ার, অধিকার পাওয়ার স্লোগান শুনবেন। অধিকার পাওয়ার স্লোগানের আগে দরকার কি? অধিকার আদায় করা, হক আদায় করো। এই যে তুমি যে নিজের অধিকারের জন্য বলছো, তোমার উপর যে অন্যের যে অধিকার আছে ওটা যথাযথ পালন করছো, ওটা আদায় করছো কিনা? প্রত্যেকে যদি আমরা অধিকার আদায় করি তাহলে অধিকার না পাওয়ার কোনো অভিযোগ থাকবে? প্রত্যেকে যদি হক আদায় করার ব্যাপারে সচেষ্ট হই তাহলে এই স্লোগান আসবে?
আসবে না। তো ইসলাম শিখায় তুমি হক আদায় করো। হ্যাঁ, তোমার উপরে কেউ জুলুম করছে, যুক্তিসঙ্গতভাবে তুমি সেই অধিকারের দাবিও করো, দাবি করতে আপত্তি নাই, কিন্তু খালি স্লোগান দিয়ে যাবা অধিকারের নেওয়ার জন্য, পাওয়ার জন্য, কিন্তু নিজের উপরে যে অন্যের অধিকার সেটা আদায়ের চিন্তাও করবা না, এটা হতে পারে। কিন্তু এখন তো জানতেও হবে, জানতেও তো হবে যে কি কি হক।